প্রিয় দর্শক, আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। শুরুতেই জেনে নেব আজকের বাংলাদেশের সংবাদ শিরোনাম। অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম উপদেষ্টা জনাব মাহাফুজ আলম তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটি জনসভায় কাকরাইল মসজিদের সামনে যখন ভাষণ দিচ্ছিলেন তখন তার উপরে অপ্রত্যাশিত হামলা হলো। জুন মাসের এক তারিখেই ফিরে পেতে চলেছে নিষিদ্ধ জামাত ইসলামের দলীয় নিবন্ধন।
আগামী পহেলা জুন ইনশাল্লাহ জামাত ইসলামী তার নিবন্ধন ফেরত পাবে।
এনসিপি কে মেনশন করে ন্যাশনাল চিলড্রেন পার্টি বলে ট্রোল করলেন জামাতের একজন আমির।
কোথা থেকে এনসিপি, ন্যাশনাল চিলড্রেন পার্টি না, এরা সব নামলো। জামাতরে ক্ষমা চাইতে হবে একাত্তর সালের অপরাধের জন্য। পুরান জিনিস টেনে আনছে আবার।
উনিশশো একাত্তর সালের যুদ্ধ অপরাধীদের বিচার তথা রাজাকারদের বিচার নিয়ে রাজপথে বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলন। প্রিয় দর্শক, আজকের এই সকল বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। থাকুন আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেল তথা ফেসবুক পেজের নিয়মিত আয়োজনে আমাদের সাথেই। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আন্দোলনের সম্মুখে কাকরাইল মসজিদের সামনে অন্তর্বর্তীকালীন সরকারের একজন অন্যতম উপদেষ্টা জনাব মাহাফুজ আলম যখন কাকরাইল মসজিদের সামনে তার বক্তব্য প্রদান করছিলেন, ঠিক সেই সময় জামাতের কিছু সংখ্যক লোকজন তার মাথায় পানির বোতল ছুঁড়ে মারল। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে কেন ছুঁড়ে মারল? এই প্রশ্নটা আপনার, আমার তথা বাংলাদেশের সমস্ত জনগণের মনের মধ্যে ঘুরে বেড়ায়। তাহলে আমরা চলুন ফিরে যাই একটু পিছনের প্রেক্ষাপটে। কি হয়েছিল সেদিন? যেই দিন বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নিয়ে জামাত ইসলাম এবং এনসিপি শাহবাগে বসে আন্দোলন শুরু করেছিল, সেই সময় এনসিপি তারা চাইছিল জাতীয় সঙ্গীতের মাধ্যমে তাদের আন্দোলন কর্মসূচি শুরু করবে, কিন্তু জামাত ইসলামের লোকজন বাংলাদেশের জাতীয় সঙ্গীতে বাধা প্রদান করলো এবং জামাত ইসলামের লোকজন সেই আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে সেখানে মিছিল দিল, গোলাম আজমের বাংলায়, নিজামীর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই।
ঠিক এই কথাটিরই প্রতিবাদ করছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা জনাব মাহাফুজ আলম। সেই কারণেই তার বর্তমান সময় এই সকল দুর্গতি। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে ঘিরে নানান রকমের নিন্দা, গালিগালাজ এবং তাকে নিয়ে ট্রোলের শেষ নেই। সেটা ফেসবুক বলেন, ইউটিউব বলেন, টিকটক বলেন, টুইটার বলেন, যেই সকল সোশ্যাল মিডিয়া বর্তমান সময় বাংলাদেশের মানুষ খুব বেশি ব্যবহার করে, সেখানে গেলে মাহাফুজ আলমকে নিয়ে বিতর্কের আর শেষ নেই।
দিবে না। এই মাহফুজ আলম, রাষ্ট্র কি তোর বাপের? রাষ্ট্র কি তোর বাপের?
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে জামাত ইসলামের দলীয় নিবন্ধন নিষিদ্ধ ঘোষণা করেছিল। এর পরবর্তী সময় বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতন হলে জামাত ইসলাম তাদের দলীয় নিবন্ধন নিষিদ্ধ হওয়ার বিপক্ষে সুপ্রিম কোর্টে একটি আপিল করেন। সেই আপিল বিভাগের শুনানি শেষে জানা গেল জুন মাসের এক তারিখে জামাত ইসলাম তাদের নিবন্ধন ফিরে পেতে চলেছে। এনসিপি কে ন্যাশনাল চিলড্রেন পার্টি বললেন জামাতের এক আমির। এখন চিন্তা করেন, এনসিপি কে নিয়ে জামাত বর্তমান সময় কেন এত ট্রোল করছে? কারণ আমরা যতদূর জানি জামাত ইসলাম এবং এনসিপির সম্পর্ক তো গলায় গলায় সম্পর্ক, এখানে তো একজন আরেকজনের শত্রু হওয়ার কথা না, তাইলে কেন শত্রু হলো? আসলে যত যাই বলেন, বাংলাদেশের এই ছাত্ররা যে সংগঠনটি করেছে এনসিপি, তারা তো আর যাই হোক রাজাকার না, যুদ্ধ অপরাধী না, তাহলে তারা কেন বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে কথা বলবে, বাংলাদেশের জাতীয় সঙ্গীতে বাধা প্রদান করে এমন দলকে সমর্থন করবে এবং বাংলাদেশের বুকে দাঁড়িয়ে রাজাকার আলবদরদের নিয়ে যে স্লোগান দিল সেই স্লোগানের কেন বিরোধিতা করবে না? আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যখন শাহবাগে বসে জামাত ইসলামের লোকজন জাতীয় সঙ্গীতে বাধা দান করলো এবং গোলাম আজমের বাংলা, নিজামীর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই এ কথা বলে যখন আন্দোলন করতেছিল, বাংলাদেশের এই এনসিপির যে সকল নেতাকর্মী আছে তথা বাংলাদেশের যত ছাত্র সমন্বয়ক আছে কেহই এই কথা মেনে নিতে পারে নাই। কারণ বাংলাদেশের বুকে পরিচিত জামাত ইসলামের এই দুইজন আমির, একজন গোলাম আজম এবং অন্যজন নিজামী, এরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সরাসরি বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিপক্ষে কাজ করেছে, বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে কাজ করেছে। বাংলাদেশের যে দু লক্ষ মা বোন নির্যাতিত হয়েছে তার পিছনে সবচেয়ে বড় অবদান ছিল এই দুইজন ব্যক্তির, একজন গোলাম আজম, অন্যজন নিজামী। এজন্য বর্তমান সময় বাংলাদেশের এনসিপি তথা ছাত্র সমন্বয়ক এই জামাত ইসলামের উপরে তেলে বেগুনে জ্বলে আছে। তাই জামাত ইসলামের এই আমিরও এনসিপি কে নিয়ে ট্রোল করলো যে এনসিপি দ্বারা তিনি বুঝাইলেন ন্যাশনাল চিলড্রেন পার্টি। এদিকে জামাত ইসলামের এই সকল ঘটনার পরে বর্তমান সময় বাংলাদেশের ছাত্র সমন্বয়করা এবং ছাত্র জনতারা রাজপথে নেমে আন্দোলন করছে যে উনিশশো একাত্তর সালের যেই সকল যুদ্ধবিরোধী আছে, যেই সকল রাজাকার আছে, তাদের বিচার করতে হবে এবং তাদের এই বাংলাদেশের জনগণের কাছে মাপ চাইতে হবে। এটাই হচ্ছে বর্তমান সময় মাহাফুজ আলম বলেন, বাংলাদেশের ছাত্র সমন্বয়ক বলেন, এনসিপি বলেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় দোষ জামাতের কাছে। কারণ তারা যে রাজাকারী করছে এটা কেউ বলতে পারবে না। তারা যে রাজাকার ছিল এটা যদি বলেন তাহলেই আপনি তার কাছে শত্রু হয়ে যাবেন। মাহাফুজ আলমের মতন আপনার মাথায় পানির বোতল ছুঁড়ে মারবে অথবা ইট পাটকেল ছুঁড়ে মারবে, সুযোগ পাইলে আপনাকে খুনও করে ফেলবে। এটা হচ্ছে জামাত ইসলামের চরিত্র। তো প্রিয় দর্শক, আজকের এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।